আসসালামু আলাইকুম। ময়মনসিংহ কচু চাষির নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা ইতিমধ্যে আমাদের মাদ্রাজি উলকচু প্রজেক্টের উলবীজ হারভেস্ট শুরু করেছি। ইতিমধ্যে যে সকল ভাইয়েরা আমাদের বীজ সংক্রান্ত তথ্য জানতে চেয়েছেন সে সকল ভাইদের জন্য আজকের ভিডিওটি ধারণ করা। আপনারা জেনে থাকবেন আমরা সরকারি বিভিন্ন প্রণোদনা সহ বেসরকারি বিভিন্ন প্রজেক্টে কন্দাল ফসলের যাবতীয় বীজ সরবরাহ করে থাকি, যেমন মাদ্রাজি উল বীজ, মুখী কচু বীজ, মেঠে আলু বীজ, মিষ্টি আলুর কাটিং এবং আদা সহ অন্যান্য বীজ, এবং পাশাপাশি পাশাপাশি আপনার কাঁসাবার কাটিংও আমরা সরবরাহ করে থাকি। যে সকল ভাইয়েরা আমাদের কাছ থেকে ইতিমধ্যে মাদ্রাজি উল বীজ সহ বিভিন্ন কন্দালের বীজ সরবরাহ করেছেন বা করতে চাচ্ছেন, সে সকল ভাইদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ময়মনসিংহ কচু চাষী কৃষি প্রজেক্টের ফেসবুক পেজে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা বীজ সংক্রান্ত যে কোনো তথ্য জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ময়মনসিংহ কচু চাষী কৃষি প্রজেক্টের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।